Doctor YA health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে প্রতিদিন রোগ ও তার পরিচয় এবং মেডিসিন ও তার বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। প্রতিদিনের মতো আজকেও একটি মেডিসিন নিয়ে আলোচনা করা হবে। তাহলে একটা কথা বলি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে অনেক কিছুই আলোচনা করা হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করা হবে তার নাম হচ্ছে Montina l. এই Montina l ট্যাবলেট দুটি উপাদানের দ্বারা তৈরি করা হয়ে থাকে। একটি হচ্ছে মন্টেলিকাস্ট এবং অপরটি হচ্ছে লিভোসেট্রিজিন। তাহলে এই মন্টেলিকাস্ট ও লিভোসেট্রিজিন নামক ট্যাবলেটটি কোন কোন রোগে ব্যবহার করা হয়ে থাকে তা নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা। প্রথমে এই মেডিসিন যে রোগটির উপর ব্যবহার করা হয়ে থাকে তা হচ্ছে সর্দি, কাশি, জ্বর। অনেক সময় শরীরে জীবাণু দূষণের মাধ্যমে জ্বর, সর্দি, কাশির সাথে সাথে গলায় ব্যথা এবং তার সাথে গলায় খুসখুস করে বা গলা খুসখুস করার মতো সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তখনও এই গলার খুসখুসি এর সাথে সাথে কাশি নিবারণের জন্যেও এই মেডিসিন অর্থাৎ Montina l ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। বড়দের নিউমোনিয়া বা ফুসফুসের প্রদাহ রোগে অনেক সময় জীবাণু সংক্রমণের ফলে শ্বাসনালীতে বিভিন্ন প্রকার সমস্যার সৃষ্টি হয়। এই সমস্যাগুলি হচ্ছে কর্কশ ও কষ্টকর কাশি এবং কাশির সাথে গাঢ় শ্লেষ্মা বার হওয়া এবং তার সাথে রক্তের ছিটা থাকতে পারে, আবার নাও পারে। এর ফলে চোখ ও মুখ নীল আকার ধারণ করে এবং শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে যায়। তার সাথে দুশ্চিন্তা, দুর্বলতা প্রভৃতি সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে এবং কাশি রাত্রেবেলা দারুণভাবে বৃদ্ধি পেয়ে থাকে। এর জন্যেও অনেক সময় এই মেডিসিন অর্থাৎ Montina l ট্যাবলেট বয়স্কদের ব্যবহার করা হয়ে থাকে। রক্তে অ্যালার্জির মাত্রা বৃদ্ধি পাওয়া। অনেক সময় রক্ত পরীক্ষার মাধ্যমে যদি লক্ষ্য করা যায় যে সেই রোগীর রক্তে অ্যালার্জির পরিমাণ অনেকটা বেড়ে গিয়েছে, তাহলেও সেই অ্যালার্জি নিবারণের জন্য অর্থাৎ রক্তে সেই অ্যালার্জির মাত্রা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্যেও এই মেডিসিন অর্থাৎ Montina l ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। ইনফ্লুয়েঞ্জা রোগে অনেক সময় জীবাণু দূষণের মাধ্যমে নাক, কান, চোখ প্রভৃতি আক্রান্ত হয়ে বিভিন্ন প্রকার সমস্যার সৃষ্টি হয়, যেমন নাক থেকে অনবরত জল ঝরা, চোখ মুখ লাল হয়ে যাওয়া, অর্থাৎ চোখের ভিতরে সাদা অংশ লাল আকার ধারণ করা, তার ফলে চোখ ফেলতে কষ্ট হওয়া এবং গলা অনেক সময় গলা খুসখুস করা, তার সাথে প্রচণ্ড হারে কাশির সৃষ্টি হওয়া, এইসব সমস্যা থেকে নিবারণের জন্যে অনেক সময় এই ওষুধ অর্থাৎ Montina l ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। এখানে একটি কথা বলা প্রয়োজন যে, যে কোনো ঔষধ ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। ধন্যবাদ।